আমাদের অনেক রাজনীতিবিদদের ভিসা সেখানে ক্যান্সেল করে দিত, দেওয়া হতো না। এবং আপনারা অনেকেই জানেন যে ইভেন আমরা যদি যে শহরগুলোতে ভিসা সহজে পাওয়া যায় সেখানে যেতে হলেও আমাদেরকে ঠিক 5-10 মিনিট আগে ফ্লাইটে উঠানো হতো। কাজে এই ধরনের একটা অস্বস্তিকর পরিবেশের মধ্যে দিয়ে আমরা গিয়েছি। আমি আজকে সংবাদ সম্মেলনের প্রারম্ভিকতায় স্মরণ করছি জুলাই অগাস্টে যারা শহীদ হয়েছে, গত 16 বছরের আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যারা গুম হয়েছে, গুপ্ত হত্যার শিকার হয়েছে এবং যারা বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছে, আমরা সবাইকে স্মরণ করছি। এবং মাইলস্টোন ট্র্যাজেডি উত্তরাতে যারা শহীদ হয়েছে, যারা মৃত্যুবরণ করেছে, তাদের স্মরণ করছি। এবং জুলাই আগস্ট সহ মাইলস্টোনে যারা আহত আছে, সবার অতি দ্রুত সুস্থতা কামনা করছি। তো আজকে কানাডাতে যেটা হয়েছে, আমি আমার বাচ্চাকে দেখার সাথে সাথে যে কাজগুলো আমি করে এসেছি সেটি হচ্ছে, যেখানে প্রায় 10 জন হাই অফিসিয়ালের সাথে আমি দেখা করেছি। আমি টরন্টো সিটির, আপনারা জানেন যে মেয়র অলিভিয়া চৌ, তার সাথে আমার অত্যন্ত ঋদ্ধিক একটি আলাপ হয়েছে, বৈঠক হয়েছে। সেখানে বাংলাদেশের বংশোদ্ভূত মৌলভীবাজারের ডলি বেগম, ওইখানকার লোকাল এমপিপি, উনি সেখানে ছিলেন। এবং সেখানে যে কথাগুলো হয়েছে সেটা হচ্ছে, আজকে আপনারা অনেক পেপারে দেখেছেন যে ভিয়েতনামের সাথে আমাদের city to city relationship, একটা twin city develop করার জন্য আমাদের সাথে একটা অতি দ্রুত একটা চুক্তি হবে। আপনারা জানেন, ভিয়েতনাম শহরের একটা গুরুত্বপূর্ণ সিটি আর আমাদের সিটির সাথে টুইন সিটি হিসাবে। তো এটা একটা, আমার মনে হয় যে চট্টগ্রাম শহরের জন্য একটা গুরুত্বপূর্ণ দ্বার উন্মোচিত হচ্ছে। এ ধরনের শহরগুলো যদি আমাদের সাথে city to city relationship develop করে, তাহলে এদের প্রচুর ইনভেস্টমেন্ট চট্টগ্রামে আসবে এবং প্রচুর এমপ্লয়মেন্টের সৃষ্টি হবে।